চলতি বছর দু হাজার চব্বিশের দশই মে পালিত হবে অক্ষয় তৃতীয়া। Rajyog চ্যানেলের তরফ থেকে অগ্রিমভাবে আপনাদের সকলকে জানাই অক্ষয় তৃতীয়ার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই অক্ষয় তৃতীয়া তিথির দিন আপনারা লক্ষ্য করে দেখবেন চন্দ্র এবং বৃহস্পতির কিন্তু গজ কেশরী নামক একটি যোগ তৈরি হবে। আবার এই সময় কিন্তু বুধ শুক্রের laxmi narayan yog থাকছে, মঙ্গল বুধের সংযুক্তির ফলে ধন যোগ থাকছে। সূর্য যেহেতু মেষ রাশিতে উচ্চস্থ থাকছে, তাহলে তো অবশ্যই রবিযোগও আপনাদের জন্য থাকছে, সূর্য বুধের Budhaditya যোগও কিন্তু থাকছে। তাহলে একাধিক Rajyog. আবার শনি তার নিজের মূল ত্রিকোণ রাশিতে অবস্থান করছে কিছু কারো কোনো কোনো গ্রহের রাশির ক্ষেত্রে, এবং শশ নামক পঞ্চমহাপুরুষ রাজযোগও তৈরি হবে কারোর কারোর জন্য, যার ফলস্বরূপ বিশেষ করে পাঁচটি এমন রাশির জাতক জাতিকা আছেন যারা অত্যন্ত ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। কোন সেই ভাগ্যবান পাঁচটি রাশির জাতক জাতিকা যাদের দশই মে অক্ষয় তৃতীয়ার পর ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে? আলোচনা করব সেই পাঁচটি ভাগ্যবান রাশির জাতক জাতিকাদের নিয়ে। প্রথম যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি vrishabh rashi. vrishabh rashi, বৃষভ লগ্ন, টরাস সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের কেরিয়ারের হাউসে শনির শশ নামক পঞ্চ মহাপুরুষ যোগ যেমন থাকছে, তার সাথে সাথে আপনাদের রাশিতেই কিন্তু বৃহস্পতি থাকছেন। এর সাথে সাথে আপনাদের ভাগ্যস্থানে রাহু এবং মঙ্গলের অঙ্গারক যোগ থাকলেও মঙ্গল এবং বুধের কিন্তু ধনযোগও থাকছে। আর রাহু মঙ্গলের অঙ্গারক যোগ যেহেতু আপনাদের লাভের ভাবে হচ্ছে, তাহলে এখানে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট আপনারা পাচ্ছেন না, উল্টে পজিটিভ ইম্প্যাক্ট পাবেন। কেতু ফিফথ হাউসে থাকলেও ওখানে বৃহস্পতির দৃষ্টি আছে, যার ফলস্বরূপও কিন্তু আপনারা শুভ পরিণামদায়ক ফলাফল পেতে এক প্রকার বাধ্য হয়ে যাচ্ছেন। এবার দেখুন ডিটেলসে যদি বলা যায় তাহলে অক্ষয় তৃতীয়া শুভ যোগে বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে অনেক শুভত্ব আসবে। কেরিয়ার এবং বিজনেসের নতুন নতুন সুযোগ আপনারা পাবেন। আটকে থাকা অর্থকড়ি এবার কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন এবং বড় পরিমাণে ধন লাভ হতে আপনাদের চলেছে এবং দীর্ঘদিন ধরে কোনো কর্ম যদি অসম্পূর্ণ থেকে থাকে সেটি এবার সম্পূর্ণ হবে। মানি ইনভেস্টমেন্টের জন্য সময় সুযোগ অত্যন্ত ভালো এবং অতীতে কোনো জায়গায় যদি অর্থ বিনিয়োগ করে থাকেন তাহলে ভালো রিটার্ন আপনারা পাবেন। বিজনেসম্যানদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। আর যারা বিশেষ করে চাকরিজীবী আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেই পারে। আপনার মধ্যে যারা রাজনীতিবিদ আছেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ ভালো, বিশেষ করে চোদ্দো তারিখের আগে পর্যন্ত। আবার একটি জিনিস কিন্তু দেখুন যে আপনাদের ক্ষেত্রে কিন্তু এ সময় লাভের মাত্রা বাড়তে চলেছে, অর্থাৎ ধীরে ধীরে লক্ষ্য করবেন মুনাফা আপনাদের বৃদ্ধি পাবে। আর এর সাথে সাথে কিন্তু আপনাদের দাম্পত্য জীবনেও ধীরে ধীরে সুখ শান্তি সমৃদ্ধি আসতে শুরু করবে এবার।
আবার আপনাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রেই কিন্তু আপনারা পরিলক্ষিত করবেন সাহস পরাক্রম আপনাদের ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন আপনাদের ঘটতে পারে। যারা online income, digital marketing, work from হোমের কাজ করেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। আপনাদের উচিত এই অক্ষয় তৃতীয়ার দিন যতটা সম্ভব কুবের দেবের নাম জপ ধ্যান আরাধনা করা যায়। কুবের যন্ত্র বাড়িতে কিনে আনতে পারেন, সোনা গয়না কিনতে পারেন, যদি তাও না পারেন একটি ঝাড়ু কিনে আনবেন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। পরবর্তী যে রাশিকে নিয়ে আলোচনা করব সেটি mithun rashi. mithun rashi, মিথুন লগ্ন, জেমিনি সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দশই মে এই যে অক্ষয় তৃতীয়ার দিন একাধিক গ্রহের যে সংযোগ তৈরি হবে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে আসবে বহুলাংশে পরিবর্তন। প্রথমত ভাগ্যস্থানের অধিপতি শনি তো আপনাদের ভাগ্যস্থানেই গোচর করে ভাগ্যকে আপনাদের ফরেই রেখেছেন, অর্থাৎ ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা পেতে চলেছেন। কেতু আপনাদের সুখভাবে বসে থাকলেও সেখানে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এবং বৃহস্পতি কেতুর নবম পঞ্চম Rajyog এখানে কিন্তু অবশ্যই আপনার সুখের মাত্রাকেও বৃদ্ধি করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আবার আপনাদের লাভভাবে কিন্তু সূর্য বুধের বুধাদিত্য যোগও কিন্তু তৈরি হবে। আবার সূর্য এবং বুধের বুধাদিত্য যোগের সাথে সাথে বুধ এবং শুক্রের laxmi narayan যোগও থাকছে আপনাদের লাভের ভাবে। তাহলে লাভের মাত্রা বাড়ছে, নতুন জমি বাড়ি গাড়ি ক্রয়ের যোগ থাকছে, পিতার দ্বারা উপকৃত হতে পারেন, পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন, ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা এ সময় পাবেন। আধ্যাত্মিক চিন্তন চেতনার প্রতিও আপনাদের মনোনিবেশ কিন্তু বাড়বে। এই শুভ যোগের কারণে ভৌতিক সুখ, ম্যাটেরিয়াল কমফোর্ট আপনারা লাভ করতে চলেছেন। শুধু নতুন জমি বাড়ি গাড়ি ক্রয় নয়, পুরনো জমি বাড়ি গাড়ি যদি বিক্রয় করতে চান পছন্দসই ক্রেতাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এনি how আপনাদের ইনকাম বা মানি ইনক্রিজ করতে চলেছে। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তা ভালোভাবে পূরণ করতে পারবেন এ সময়। দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো আইনি জটিলতায় বা আইনি মামলায় আপনারাই কিন্তু জয়যুক্ত হতে চলেছেন। আবার ভীষণ পরিমাণ ক্ষতিপূরণও কিন্তু আপনারা অর্জন করতে পারেন। অর্থাৎ কোনো স্থানে যদি আপনারা দীর্ঘদিন আগে কোনো ক্ষতিপূরণের জন্য আর্জি জানিয়েছিলেন, সেই আর্জি কিন্তু আপনাদের ফরে যেতে চলেছে। কঠোর কায়িক পরিশ্রম যদি করেন, এই সময়টির যে সুফলতা বা এই এই সময়টির যে মর্মার্থ সেটিকে কিন্তু আপনারা ডাবল করতে পারবেন। কোনো প্রকার কম্পিটিশান বা প্রতিযোগিতায় যদি আপনারা অংশগ্রহণ করেন, মনের পছন্দসই রেজাল্টই আপনারা করতে চলেছেন, কারণ ভাগ্য তো আপনাদের সঙ্গে আছে। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎসব কিন্তু আপনারা পাবেন। এ সময় পৈতৃক কোনো কর্মের শুরুয়াতও আপনারা আপনারা করতে পারেন। পৈতৃক বিজনেসের জন্যও কিন্তু সময় সুযোগ এক প্রকার বেশ ভালো থাকবে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়, শুধুমাত্র Law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
karkat rashi, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে অক্ষয় তৃতীয়া দশই মে সম্পাদিত হবে, এর ফলস্বরূপ একাধিক সংযোগ তৈরি হচ্ছে ওই দিন। অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু একাধিক সংযোগে অক্ষয় তৃতীয়া তৃতীয়া তৈরি হবে, যার ফলস্বরূপ karkat rashi, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের এ সময় কিন্তু আপনারা বহুলাংশে নিজেদেরকে লাভান্বিত করতে পারেন। প্রথমত আয় ইনকাম তো আপনাদের বাড়বেই। দেখুন, শনির ঢাইয়া আপনাদের চলছে না আমি বলছি না, শনির ঢাইয়া আপনাদের চলছে, এটি সত্য। তবে যেহেতু আর কি budh প্রবেশ করে যাবে আপনাদের কেরিয়ারের হাউসে এবং laxmi narayan yog, বুধাদিত্য নামক একটা Rajyog, আবার বুধে budh মঙ্গল এবং শুক্র তাদের তাদের সংযোগ, budh মঙ্গলের সংযোগও থাকছে, ধনযোগ থাকছে, বৃহস্পতি গোচর করে আপনাদের লাভভাবে গোচর করেছে, সেখান থেকে পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের পঞ্চম ভাব এবং দাম্পত্যের জীবনকে দেখছেন। তাহলে বিজনেসম্যানদের জন্য সময় সুযোগ কিন্তু দুর্দান্ত। যারা পার্টনারশিপে বিজনেস করেন তাদের জন্য এবার কিন্তু সময় সুযোগ খুবই ভালো হতে চলেছে। ওভারঅল বিজনেসম্যানরাই অত্যন্ত লাভান্বিত হবেন। যারা অবিবাহিত আছেন, বিবাহের যোগ্য বা যোগ্যা, তাদের কিন্তু বিবাহের যোগও কিন্তু এবার আসতে চলেছে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদেরকে অবশ্যই উপকৃত করবে, অর্থাৎ আপনাদের পক্ষেই ভার্ডিক্ট বা রায় প্রদান করতে চলেছে। সেখানেও আপনারা বহুলাংশে উপকৃত হবেন। নতুন কোনো কর্মের শুরুয়াত কিন্তু এ সময় করা যেতেই পারে। আবার বৃহস্পতি কেতু নবম পঞ্চম Rajyog তৈরি হচ্ছে, সাহস পরাক্রমও আপনাদের বাড়বে। ছোট ভাই বোন, বড় দাদা দিদিদের তরফ থেকেও কিন্তু আপনারা উপকৃত হবেন এবং রোম্যান্টিক মুডেও কিন্তু আপনারা থাকবেন। আপনারা এই দশ তারিখটা দশ তারিখের পর আরও দশ দিন যদি ওয়েট করে যান, তাহলে তো মালব্য নামক Rajyog আপনাদের তৈরি হচ্ছে। এবার দেখুন, এই শুভ তিথির প্রভাবে কর্কট রাশিদের কিন্তু আয় ইনকাম অসাধারণ হারে বৃদ্ধি পাবে। কেরিয়ারে অপ্রত্যাশিত ফলাফল উন্নতি অর্জন করবেন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনারা পেতেই পারেন। নতুন কোনো কর্মের শুরুয়াত আপনারা করতেই পারেন, নতুন কোনো কাজের সূচনা বা নতুন কোনো নির্মাণ কার্যের সূচনাও করতে পারেন। আর এখন যে ক্রিয়াকলাপ আপনারা করবেন এর জন্য ইন ফিউচার প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা আপনারা অর্জন করতে পারবেন। কারোর কারোর ক্ষেত্রে গৃহে নতুন কোনো সদস্যের আগমনের উৎসব বা আগমনের বার্তা কিন্তু এই সময় পরিলক্ষিত হচ্ছে, সেখানেও কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে আপনাদেরও কিন্তু উচিত যে প্রতি প্রতিদিনই যদি পারেন তো শনির বীজ মন্ত্র আপনারা জপ করুন সন্ধেবেলা একশো আটবার করে। শনি শনি ঢাইয়া তো চলছে, ওম প্রাং প্রিং প্রংস শানিশ্চারায় নামা অথবা ওম শ্যাম শানিশ্চারায় নামা, যে কোনো একটি আপনারা একশো আটবার জপ করুন না, না পারলে একুশ বার করে করুন, সাতবার করে করুন। এবং শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না। দেখবেন সময় সুযোগ আপনাদের ফরেই থাকবে। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি tula rashi. tula rashi, তুলা লগ্ন, লিব্রা সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রেও এই যে দশই মে অক্ষয় তৃতীয়া সম্পাদিত হবে, এটিও কিন্তু আপনাদেরকে এই দিন কিন্তু আপনারা একাধিক সংযোগে যেহেতু অক্ষয় তৃতীয়া হচ্ছে, আপনাদের ক্ষেত্রে বহুলাংশে প্রভাব কিন্তু পড়বে। কারণ আপনাদের রাশির অধিপতি শুক্র আপনাদের রাশিকে কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে এবং শুক্র এবং বুধের laxmi Narayan যোগও থাকবে আপনাদের কেন্দ্রীয় স্থানে, সূর্য বুধের Budhaditya Rajyoga থাকবে, আবার বুধ এবং মঙ্গলের কিন্তু ধনযোগও থাকতে চলেছে একটা সময়। আবার শনি দেখুন আপনাদের পঞ্চম ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়ে পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের লাভের ভাবকে দেখবেন। বৃহস্পতি যদিও গোচর হয়েছে, তবে কেতু বৃহস্পতির নবম পঞ্চম Rajyog থাকছে। আবার উনিশ তারিখের পর কিন্তু আপনাদের মালব্য নামক Rajyog তৈরি হবে আপনাদের রাশির অধিপতির। তাহলে একাধিক শুভ সংযোগ কিন্তু এই সময় গঠিত হয়ে অবস্থান করছে, যার ফলস্বরূপ তুলা রাশির জাতক জাতিকাদের দেখবেন দশই মের পর আপনাদের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, আর্থিক জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এগুলি বৃদ্ধি পাবে। একাধিক উৎস থেকে আয়ের আয় উন্নতি আপনাদের হতে চলেছে, আয় ইনকাম বাড়বে, পাশাপাশি সমাজে প্রতিষ্ঠাও বৃদ্ধি পাবে। চাকরিতে আপনারা পদোন্নতি করবার যোগ পাবেন। এ সময় আপনাদের স্যালারি ইনক্রিমেন্ট হতে চলেছে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি আপনাদের হতেই পারে, অথবা প্রশংসার পাত্রপাত্রী আপনারা নিশ্চিতভাবে যে হবেন এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। এ সময় যে সমস্ত দম্পতিরা দীর্ঘদিন ধরে সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। নব দম্পতিরা সন্তান সন্ততি প্রাপ্তির আশা কিন্তু আপনারা করতেই পারেন। সামাজিক প্রতিষ্ঠাও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। নাম যশ খ্যাতি বাড়তে চলেছে। পরিবারের সদস্যদের সাথে কোনো না কোনো স্থানে ভ্রমণে কিন্তু আপনারা যেতেই পারেন। আর এ সময় আপনাদের ক্ষেত্রেও কিন্তু বলবো যে আপনারা যদি পারেন তাহলে আপনাদের ব্যক্তিত্বকে সমৃদ্ধশালী করবার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেবেন। একটু সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। আর এ সময় কিন্তু আপনাদের পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বগুলিকেও সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার প্রচেষ্টা করতে হবে। আদালত কোর্ট আপনাদের পক্ষে রায় নিতে পারে, আপনাদের জানিয়েছে বিজনেসম্যানেরা অত্যন্ত লাভান্বিত হতে পারেন। পার্টনারশিপ বিজনেসও ভালো ফলাফল পাবেন। প্রেমের জীবনেও সফলতা আপনাদের জন্য অপেক্ষা করছে। আশা করি অনেকে প্রেমের জীবনে সফলতা পেয়েছেন, যারা পাননি এবার কিন্তু পেয়ে যেতে পারেন। আপনাদের ক্ষেত্রে বলবো, দেখুন এই যে দশ তারিখে অক্ষয় তৃতীয়া হবে, এই সময়ের পর থেকে আপনারা দেবী লক্ষ্মীর যে দেবী মহালক্ষ্মীর যে গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ, এটি রেগুলার সাতবার করে জপ করুন। অথবা শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ অথবা ওম সোম শুক্রায় নমঃ, যে কোনো একটি আপনারা একশো আটবার জপ করুন না, দেখবেন বহুলাংশে আপনারা উপকৃত হবেন, এ বিষয়ে গ্যারেন্টি দেওয়া সম্ভব। dhanu rashi ধনুলগ্ন স্যাজিটেরিয়াস সাইন জাতক জাতিকাদের ক্ষেত্রে দশই মে এই যে অক্ষয় তৃতীয়া সম্পাদিত হবে একাধিক সংযোগে। প্রথমত আপনাদের ক্ষেত্রে শনি সাড়ে সাতি থেকে মুক্তি পেয়ে শনি সাহস পরাক্রমের ভাবের অধিপতি থার্ড হাউসে স্বগৃহে বিরাজমান শক্তিশালী পজিশনে এবং শনি উদিত থাকছে। তার উপরে দেখুন শুক্র কিন্তু আপনাদের লাভভাবের অধিপতি, সে নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে উনিশ তারিখের আগে পর্যন্ত, আর উনিশ তারিখের পর তো মালব্য নামক একটা রাজযোগও তৈরি করবে। বৃহস্পতি আপনাদের রাশির অধিপতি কেতুর সাথে নবম পঞ্চম Rajyog তৈরি করে বসে গেল। সূর্য বুধের Budhaditya Rajyoga এবং laxmi narayan yog, ধনযোগ, রবি যোগ, একাধিক সংযোগে গিয়ে অক্ষয় তৃতীয়া আপনাদের জীবনে খুশির বার্তা বয়ে আনতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে অক্ষয় তৃতীয়ার পরপর দেখবেন সুখ শান্তি সমৃদ্ধি আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে। নতুন শুভ সময়ের সূচনা কিন্তু আপনারা এবার করতে চলেছেন দীর্ঘদিন পর। আর্থিক পরিস্থিতির উন্নতি, বিজনেসম্যানেরা অসাধারণ আয় ইনকাম করতে পারেন, অর্থ সঞ্চয় করতে সক্ষম আপনারা হবেন, স্বাস্থ্য ভালো আপনারা রাখতে সক্ষম হবেন, পাশাপাশি সুখ শান্তি সমৃদ্ধিও বৃদ্ধি পাবে। অফিসে আপ পরিবেশ আপনাদের অনুকূলেই থাকবে। সকলের সাথে মিলেমিশে কাজ করুন। কেরিয়ারে শুভ সংবাদ পাবেন, অসাধারণ কোনো সুযোগ আপনারা পেতে পারেন। এ সময় আটকে থাকা টাকা কড়িও কিন্তু আপনারা ফেরত পাবেন। যোগ্য কর্মচারী যদি হয়ে থাকেন প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের হতেই পারে। রাজনীতিবিদদের জন্য সময় সুযোগ ভালো। এ সময় সাহস পরাক্রম বৃদ্ধির পাশাপাশি ভাই বোনেদের সাথেও কিন্তু আপনাদের সম্পর্কের মজবুতি অবশ্যই বৃদ্ধি পেতে চলেছে। এ সময় আপনাদের অবশ্যই প্রেমের জীবনেও নতুন নতুন উপলব্ধি আপনারা হাসিল করবেন। আপনাদের প্রেম পারিবারিক এবং সামাজিক স্বীকৃতিও কিন্তু পেয়ে যেতে পারে। আবার যদি দেখা যায় বুধাদিত্য যোগের কারণে বিবাহিত জীবনে আপনারা একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে ভ্রমণে যেতে পারেন। এক কথায় আপনাদের মধ্যে বিবাহিত জীবনেও কিন্তু রোম্যান্স বৃদ্ধি পেতে চলেছে। আর কোনো প্রকারভাবেই নতুন কোনো কর্মের শুরুয়াত যদি করতে চান, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। কেরিয়ারে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন করবার জন্য এই দু হাজার চব্বিশ সালটি পুরোটাই আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগেই কিন্তু আমরা কথা বলেছি। আবার দেখুন, যেহেতু রাহু আপনাদের ফোর্থ হাউসে থাকছে, তাহলে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে, মায়ের সাথে সম্পর্কের দিকে একটু খেয়াল রাখবেন। যারা বিদেশ যাত্রার চেষ্টা করছিলেন তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবার ভাগ্যবান প্রমাণিত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই।